আল্লামা সাইদী রহমাহুল্লাহ তার নাতিকে চমৎকার পাঁচটি নসিহা দিয়ে গিয়েছিলেন জেলখানা থাকা অবস্থায়।
সাইদি রহমাতুল্লাহ তার নাতিকে চমৎকার পাঁচটি ছিলেন জেলখানা থাকা অবস্থায় ডায়েরি তার নাতির জন্য গিফট করেছেন।
তিনি একটি ডায়েরি তার নাতির জন্য গিফট করেছেন এবং পাঁচটি নসিহা সে জায়গায় তিনি লিখে দিয়েছিলেন।
সেই জায়গায় ছিলেন, তার নাম তাদের
প্রথমে তিনি, তার নাম ছিল, নাতির নাম ছিল রুম্মান, তার নাতির নাম, তাকে অ্যাড্রেস করে খুব চমৎকারভাবে তাকে প্রথমে অ্যাড্রেস করেন। এরপরে বলেন যে তুমি তোমার পিতামাতার অনেক আদরের একটি একজন সন্তান এবং তোমার পিতামাতাও অনেক সম্মানিত এবং জ্ঞানী, এরকম একটি কথা তিনি এক নম্বরে আনেন।
এরপরে অনেক আদরের সন্তান, সম্মানিত জ্ঞানী,
এবং এই জায়গায় তিনি উল্লেখ করেন তার নানার কথা, অর্থাৎ তার যে নাতি রয়েছে তার যিনি নানা, তিনি হচ্ছেন বাংলাদেশের এবং উপমহাদেশের একজন বিখ্যাত আলেমে দ্বীন আল্লামা সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি, আমার উস্তাদ।
তার তার যিনি নানা হচ্ছেন বাংলাদেশের
তিনি তার কথা উল্লেখ করে বলেন যে তোমার যেন একটা স্বপ্ন এমন থাকে যে তুমি তোমার নানার মতো এত বড় একজন আলেম হবা, এরকম একটা স্বপ্ন তুমি তোমার মনের মধ্যে লালন করো।
স্বপ্ন এমন থাকে বড় এরকম
এটা আল্লামা সাইদী রহিমাহুল্লাহ তার নাতিকে প্রথম নসিহা দিয়েছেন। দুই নাম্বার তিনি যে নসিহাটা দেন সেটা হচ্ছে যে পড়ালেখা অবশ্যই মনোযোগী হবা, অর্থাৎ অনেক বেশি মনোযোগী এবং অ্যাটেন্টিভ থাকবা থাকবা তুমি তোমার পড়ালেখায়।
অবশ্যই অনেক বেশি
অ্যাটেন্টিভ না থাকলে জীবনে সফল হওয়া যায় না।
না থাকলে সফল হওয়া যায় না।
এবং তিনি বলেছেন যে ক্লাসে, প্রত্যেক ক্লাসে প্রথম হওয়ার একটা চিন্তা ভাবনা সবসময় তোমার মনের মধ্যে রাখবা।
এবং
এরপরে যে নসিহাটা তিনি তার নাতিকে দিয়েছেন সেটাও চমৎকার।
এরপরে তার নাতি সেটাও
তিনি বলেছেন সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার চেষ্টা করবা, সর্বোচ্চ চেষ্টা করবে এটা।
জামাত আদায় করার চেষ্টা করবা, সর্বোচ্চ চেষ্টা চার নম্বর পিতা মাতা
এবং চার নাম্বার বলেছেন পিতামাতা এবং মুরব্বী যারা রয়েছে তাদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবা, শ্রদ্ধা করবা বড়দের এবং ছোটদের স্নেহ করবা।
অবশ্যই
তিন নম্বরের বেলায় এই জায়গায় আরেকটা নসিহা তিনি দিয়েছিলেন, সেটা হচ্ছে খারাপ দুষ্ট ছেলে মেয়ে যারা রয়েছে তাদের সঙ্গ এড়িয়ে চলবা, কেননা তারা তোমার জীবনকে ধ্বংস করে দিবে।
তিন নম্বরের বেলায় এই জায়গায় আরেকটা দিয়েছিলেন, খারাপ ছেলে তাদের সঙ্গে তারা
এবং পাঁচ নাম্বার সর্বশেষ সে যে নসিহাটা দেয় সেটা হচ্ছে আল্লামা সাইদী রহিমাহুল্লাহ তার যে স্ত্রী এবং তার যে বড় ছেলের ওয়াইফ, অর্থাৎ যিনি রফিক বিন সাইদি যিনি ইন্তেকাল করেছেন, তার যিনি ওয়াইফ, তাকে সময় দেওয়ার কথা বলেছেন এবং তার খেয়াল রাখার কথা বলেছেন।
তার যে ছেলের ওয়াইফ অর্থাৎ তার
দেখেন একজন দাদা তার নাতির ক্ষেত্রে কত সুন্দর নসিহা প্রদান করেছেন এবং জীবন তৈরি করার মতো নসিহা।
দাদা তার
বিশেষ করে এখানে এই যে সঙ্গের একটা বিষয় তিনি তুলে ধরেছেন চমৎকারভাবে, যে অবশ্যই অবশ্যই ভালো ছেলে মেয়েদের সঙ্গে থাকবা এবং কি বড়দের সম্মান করবা, ছোটদের স্নেহ করবা, এই গুণটার ব্যাপারে তিনি ফোকাস করেছেন।
সঙ্গের একটা বিষয় অবশ্যই ভালো ছেলে মেয়েদের সঙ্গে থাকবা এবং কি বড়দের সম্মান করবা, বা এই গুণটার ব্যাপারে
আল্লামা সাইদী রহিমাহুল্লাহ বড়দের অনেক সম্মান করতেন।
অনেক আলেমের
আমি একজন আলেমের মুখে শুনেছি আল্লামা সাইদী রহিমাহুল্লাহ নাকি তার বাবার খাটে বিছানায় কখনো যেয়ে বসতেন না, সব সময় বাবা যে জায়গায় বসে থাকতেন বাবার পায়ের কাছে বসে তিনি সবসময় বাবার পায়ের কাছে বসে দোয়া চাইতেন।
খাটে বাবা যে জায়গায় বাবার পায়ের কাছে বাবার পায়ের কাছে বসে
তার বাবা প্রায় সময় আল্লামা সাইদী রহিমাহুল্লাহর মাথায় হাত দিয়ে দোয়া করত, আল্লাহ রাব্বুল আলামিন উভয় জাহানের সবচেয়ে বড় ওয়াইজ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, ওয়াইজিনদের সর্দার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তোমাকে কবুল করুক, দুনিয়াতেই সম্মানিত করুক, আখিরাতেও আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সম্মানিত করুক।
মাথায় হাত দিয়ে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন
তার বাবা এই দোয়াটা তাকে করত এবং তার মাও এরকম দোয়া করত।
বাবা এই
এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত মর্যাদা দিয়েছেন, মানুষের মধ্যে এত ভালোবাসা দিয়েছেন, এবং কি তিনি উদার মনের একজন মানুষ ছিলেন। কওমি আলিয়া এগুলা বিভেদ তিনি কখনোই সৃষ্টি করতেন না, সবাইকে সমান চোখে দেখতেন, উদার মন মানসিকতা তার মধ্যে ছিল, যার কারণে তাকে তাকে দিয়ে এত বেশি খেদমত হয়েছে। এবং কি এই যে বড়দের সম্মান করা, পিতামাতার দোয়া নেওয়া, এটাও একটা বড় কারণ রয়েছে এটা। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো খালি হাতে ফেরত দেয় না। বাইহাকির বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এক একদল হচ্ছে পিতা এবং মাতা। বাবা মা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করে নেয়। এই তিন শ্রেণী ব্যক্তির দোয়া আল্লাহ খালি হাতে ফেরত দেয় না। তার মধ্যে হচ্ছে বাবা মা যদি দোয়া করে, দোয়া করতে দেরি হয়, ওই দোয়া কবুল করতে আল্লাহ রাব্বুল আলামিন দেরি করে না। আবার বদদোয়া দিলেও ওই বদদোয়া কবুল হতে দেরি হয় না। এজন্য সব সময় উচিত হচ্ছে পিতা মাতার কাছে দোয়া নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই যে নসিহাগুলো তিনি প্রদান করেছেন তার নাতিকে, এরকম নসিহা মেনে চলার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। আল্লাহুম্মা আমিন।